সাদা দাগ কি বা হোয়াইট প্যাচ কি বা সফেদ দাগ কি, আজকে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো সাদা দাগ এটাকে মেডিকেল টার্মে বলা হয় Leucoderma. তো সাদা দাগ কি, এটা আমাদের শরীরে বা যাদের হয়ে থাকে এটা কেন হয়ে থাকে, এটা ঠিক না হওয়ার পেছনে কি কারণ, বা এটা ঠিক হতে গেলে কতটা সময় লাগবে, কি ওষুধ খেতে হবে, কি ডায়েট মেনে চলতে হবে, কোন খাবারটা খেতে হবে, কোন খাবারটা বাদ দিতে হবে, এটার জন্য হোমিওপ্যাথি মেডিসিন কোনটা ভালো কাজ করে, সম্পূর্ণটা আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি অনেকটা লাভ হবে। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় বা ডেইলি কিছু না কিছু সময় নষ্ট করে থাকি। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে একটু সময় নষ্ট করেন তাহলে কোনো লস হবে না, আপনাদের খুব লাভই হয়ে থাকবে। তো আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি একটা কথাই বলে থাকি যে কম ওষুধ ব্যবহার করে কি করে রোগটা ভালো করা যায় সেটার দিকে আমি সবসময় নজর দিয়ে থাকি। কারণ আজকাল আমরা কম বেশি সবাই স্বাস্থ্যের প্রতি সচেতন হচ্ছি। তো আমরা কম বেশি সবাই জানি যে বেশি ওষুধ যদি খাই তাহলে আমাদের শরীরের ক্ষতি হয়, আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকে। যখন থেকে একটা একটা সমস্যার জন্য চার পাঁচটা মেডিসিন খাই তখন দেখা যায় কি কি ওই রোগটা তো ঠিক হচ্ছে হালকা হালকা, বা ধরুন রোগটা ঠিক হয়ে গেছে, কিন্তু দেখা যায় কি আরেকটা সমস্যা সৃষ্টি হচ্ছে। তো ওইসব আমি আমার মাথায় রেখে আমি সবসময় কম ওষুধ দেওয়ার চেষ্টা করে থাকি। আর আমাদের যে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা সেটার উপর আমি নজর দিয়ে থাকি যাতে সেটার পাওয়ারটা বাড়ে, আর যতটা কাজ ওষুধে করে এর থেকে যাতে দ্বিগুণ কাজ আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা যাতে বাড়াতে পারে, এটার মাধ্যমে যাতে রোগটা ঠিক হতে পারে। প্রাকৃতিক যেহেতু হোমিওপ্যাথিক মেডিসিন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেজন্য ঠিক করতে যে কোনো সমস্যা একটু টাইম লাগে। এর উপর যদি আমি আমাদের প্রতিরোধ করার ক্ষমতা, শরীরের যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেটা যদি আমি বাড়াতে পারি, তাহলে যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা নেবেন এটার সঙ্গে আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতাও যখন বাড়বে, দুটা মিলে রোগটা ঠিক হতে খুব কম সময় লাগে। আর এটা একদম ন্যাচারালভাবে রোগটা একদম একদম রুট থেকে, গোড়া থেকে, একদম মানে কারণটা, যে কারণে রোগটা হচ্ছে সেটা থেকে ঠিক করতে সাহায্য করে, যেটা পরবর্তী সময় আর হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু এর মানে অনেকে মানে ধারণা হতে পারে যে আমি হোমিওপ্যাথি ডক্টর, সেজন্য আমি হোমিওপ্যাথি সম্পর্কে ভালো বলছি, সেটা না। আমি আমরা সবাই জানি যে আমাদের এখানে তিনটা পেথি আছে বেসিক্যালি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক প্রত্যেকটা প্যাথি প্রত্যেকটা রোগের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কোনো কোনো রোগ আছে হোমিওপ্যাথিক মেডিসিনে সারে না, এটা এটার জন্য অ্যালোপ্যাথিক মেডিসিন খুবই উপকারিত উপকার করে, খুব তাড়াতাড়ি রেজাল্ট, খুব তাড়াতাড়ি কাজ করে। আবার কোনো কোনো রোগ আছে আয়ুর্বেদিকতে খুব ভালো কাজ করে, আবার কোনো কোনো রোগ আছে যেটা হোমিওপ্যাথিতে ভালো কাজ করে। তো আজকে যে আমি রোগ বা যেই ডিজিজটা নিয়ে আলোচনা করব, এটা হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে, কিন্তু এই রোগটা সারার জন্য আপনাদের ধৈর্যের দরকার, কন্টিনিউটি রাখা দরকার এবং কনফিডেন্স রাখা দরকার। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে, যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে যাদের এটা, যাতে এটা ওদের উপকার হয়ে থাকে। তো নমস্কার, আমার নাম ডক্টর Dipjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো সাদা দাগ বা সাদা পেজ বা হোয়াইট পেজ এটা কি? এটা আবার মেডিকেল টার্মে বলা হয় Leucoderma. এটা কেন হয়? আমাদের শরীরে মেলানোসাইট সেল, মেলানোসাইট সেল একটা সেল থাকে, সেটা মেলানিন তৈরি করতে সাহায্য করে। আর মেলানিনটা কি? এই মেলানিনটি আমাদের প্রত্যেকের শরীরে আমাদের চামড়ার মধ্যে যে রং, রঙের সৃষ্টি হয়, কেউ পরিষ্কার, কেউ শ্যামবর্ণ, কেউ বেশি পরিষ্কার, কেউ বেশি শ্যামবর্ণ, এই যে রঙের যে পার্থক্যটা হয়ে থাকে, আমাদের চামড়ার মধ্যে যে রঙের সৃষ্টিটা হয়ে থাকে, এই রঙটা এই মেলানিন দিয়ে থাকে। এই মেলানো মেলানোসাইট সেলের মাধ্যমে যে মেলানিনটা তৈরি হয়, এই মেলানিনের কারণে আমাদের ত্বকে এই রঙের সৃষ্টি হয়। তো যখন আমাদের শরীরের কোনো অংশ থেকে মেলানিনটা কমতে শুরু করে, তখন শরীরের ওই অংশে সাদা প্যাচ বা সাদা দাগ বা Leucoderma সৃষ্টি হয়ে থাকে। এটা হয়েছে Leucoderma কিভাবে তৈরি হয়। এবার বলবো Leucoderma, এই যে সাদা দাগটা, এটাকে ছোঁয়াচে রোগ নাকি? এই রোগটা কোনো ছোঁয়াচে রোগ না। এই, এই রোগটা যাদের হয়ে থাকে ওদেরকে যে টাচ করলে ছুলে যে আপনারও হবে সেরকম না। বা এই সাদা দাগের সাদা দাগ যখন হবে শরীরে, হওয়ার পরে যে যার হয়ে থাকে ওর কোনো অসুবিধাও হয় না। এমন না যে এটা হওয়ার পরে চুলকানোর সমস্যা হয় বা এটা হওয়ার পরে শরীরে ব্যথা বেদনা হয়, এরকম কোনো উপদ্রবই হয় না। আমরা সব সাধারণ মানুষ যেরকম থাকে, একটা সুস্থ মানুষ যেরকম থাকে সেরকমই থাকে, কোনো সেরকম অসুবিধা হয় না। এটা হলো একটা। তো দুটা কথা বললাম, একটা হয়েছে সাদা দাগ কিভাবে হয়, দ্বিতীয়টা হলো সাদা দাগ মানে এটা হওয়ার পরে কোনো মানে ছোঁয়াচে রোগ বা কোনো অসুবিধা হয় কি না।
তৃতীয় বলবো, এটা হলে কতদিন লাগে সারতে। যদি আপনার মনে হয় যে আপনার শরীরে এক দুটা সাদা দাগ হওয়া শুরু হচ্ছে, তখন ইমিডিয়েটলি পাশের কোনো হোমিওপ্যাথি ডাক্তার বা আমার কনসাল্ট নিয়ে আমার আন্ডারে থেকে আমার গাইডলাইন এবং আমি যেভাবে বলি সেভাবে শুনে যদি চলতে পারেন, তাহলে ছ থেকে সাত মাস মধ্যে এটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ম্যাক্সিমাম ছয় মাস, কিন্তু আমি একটু বাড়িয়ে বলে আমি একটু বাড়িয়ে মানে বলতে পছন্দ করি, সেজন্য আমি ছ থেকে সাত মাসের কথা উল্লেখ করলাম। আর যাদের এই সমস্যাটা ধরুন দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর অনেকটা পুরনো, মানে আমাদের মেডিকেল টার্মে বলে ক্রনিক, অনেকটা পুরনো রোগ, ওদের মিনিমাম তিন থেকে চার বছর সময় লাগবে এটা ঠিক হতে, কারণ অনেকটা পুরনো। এটা হয়েছে সময়ের কথা। এবার বলবো ওষুধের কথা। যখন এই সমস্যাটা হবে, আর এই সমস্যাটা দেখবেন যদি ধরুন আপনার হয়ে থাকে, দেখবেন আপনার মা বাবার কেউ আছে কি না। যদি না হয়ে থাকে তাহলে আপনার মা বাবাকে জিজ্ঞেস করবেন যে মানে ওনাদের মা বাবা বা ওনাদের মা বাবারও মা বাবা, দাদু ঠাম্মা, ওদের কেউ আছে কি না। এই সমস্যাটা কিন্তু বংশে যদি কেউ থাকে, আপনার পরিবারে যদি কেউ থাকে অথচ আপনি জানেন না, তাহলেও কিন্তু এটা মানে জেনারেশন অনুযায়ী এটা কিন্তু ফিরে আসতে পারে। আপনার মা মার মার যদি হয়ে থাকে, ধরুন আপনার মার নেই কিন্তু আপনার মধ্যে এটা হচ্ছে, কারণ এটা জিনের একটা অংশ, সেজন্য হয়ে থাকে। তো এটা আগে প্রথমে আপনারা জানবেন, এটা হলো একটা। তো যদি মানে এখন আমি যত পেশেন্ট ঠিক করেছি আমার ক্লিনিকে, আমি এই কথাটা সবচেয়ে সব থেকে প্রথম জিজ্ঞাসা করেছি, কিন্তু আমি এখন ইউটিউবের মাধ্যমে তো আপনাকে সেটা জিজ্ঞেস করে সবার কেস টেকিং করা সম্ভব হচ্ছে না, সেজন্য আমি এই মেডিসিনটা কয়টা, একটা মেডিসিন বলবো, সেটা কয়টা করে ড্রপ খেতে হবে সেটা আমি বলে দেবো। আর অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই সমস্যাটা কার কার আছে, কার কতদিন ধরে আছে, তাহলে আমারও মেডিসিনটা যে আমি দিয়েছি সেটা ঠিকঠাক মানে যাতে কাজ করে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো। প্রসেস সেম হবে, ওষুধ নেওয়ার মানে টাইম টেবিল সব সেম হবে, কিন্তু হয়তো আমি এক দুটা গাইডলাইন একটু বাড়িয়ে বা কমিয়ে বলতে পারবো। তো সেই জন্য যার এই সমস্যাটা আছে আপনারা সবাই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আর কার সমস্যাটা কতদিন ধরে আছে এটাও অবশ্যই কমেন্ট করুন। আর ওষুধটা খাওয়ার পর অবশ্যই আমার গাইডলাইন মেনে চলুন। আর ঠিক হওয়ার পরে আর যেদিন থেকে এই মানে রোগটা কমতে শুরু করবে সম্পূর্ণটা আমাকে আপডেট দিতে থাকবেন। সবসময় আমার মানে কমেন্টে জানাবেন কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, আর যখন ঠিক হবে তো অবশ্যই আমাকে জানাবেন। তো এইসব শুনলে আমারও নতুন নতুন কেস নিয়ে আলোচনা করতেও আমি উৎসাহ পাই, আর আমারও অনেকটা ভালো লাগবে যখন আপনারা ঠিক হবেন।
তো এবার আমি ওষুধের কথা বলছি। ওষুধ হচ্ছে একটা হোমিওপ্যাথিক ওষুধ, ওষুধ হচ্ছে এটার নাম হচ্ছে টিউবারকুলিনাম। টিউবারকুলিনাম ওষুধটা one M potency, tuberculinum one M potency, এটা আপনারা একটা ড্রপ অল্প একটু নর্মাল জলের মধ্যে দিয়ে একবার নেবেন। এটা পনেরো দিন পর পর নেবেন। ধরুন আজকে নিলেন এই মাসে, ঠিক আবার পনেরো দিন পর, ধরুন সোমবারে নিয়েছেন, ঠিক পনেরো দিন পর সোমবারে নেবেন, বা সোমবারে না হলেও যদি যতক্ষণ না পনেরো দিন কম পূরণ হচ্ছে, কমপ্লিট হচ্ছে, এরপর নেবেন। মানে মানে পনেরো দিন পর পর এই টিউবারকুলিনাম ওয়ান এমটা নেবেন। এরপরে বলছে আরেকটা মেডিসিন, এটা হয়েছে Arsenicum sulphuricum flavum three X potency. Arsenicum sulphuricum flavum three X homeopathic ওষুধ, এটা পাঁচটা করে ট্যাবলেট দিনে তিনবার তিন মাস নেবেন। Arsenicum sulphuricum flavum three X, আমি দুবার তিনবার করে এক একটা ওষুধের নাম বলে থাকি যাতে আপনারা মনে থাকে। পাঁচটা করে ট্যাবলেট দিনে তিনবার, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে আর রাতে ভাত খাওয়ার আগে। সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে, রাতে ভাত খাওয়ার আগে পাঁচটা করে ট্যাবলেট নেবেন দিনে তিনবার তিন মাস। এর সঙ্গে Arsenicum sulphuricum flavum two hundred C H potency, এটা টু হান্ড্রেড সিএইচ পটেন্সি দুটা করে ড্রপ অল্প একটু জল, সেটা নর্মাল জলও হবে বা হাফ কাপ নর্মাল জলের মধ্যে দুটা করে ড্রপ দিয়ে সপ্তাহে একবার নেবেন। তো কি বললাম, প্রথমে বললাম টিউবারকুলিনাম ওয়ান এম পটেন্সি, এটা একটা করে ড্রপ অল্প একটু জল না হাফ কাপ নর্মাল জলের মধ্যে দিয়ে ওয়ান এম পটেন্সি একটা করে ড্রপ নেবেন, আর এটা পনেরো দিন পর পর নেবেন। এটা গেলে একটা ওষুধ। দ্বিতীয় ওষুধ হলো Arsenicum sulphuricum flavum three X homeopathic ওষুধ, এটা পাঁচটা ট্যাবলেট নেবেন দিনে তিনবার তিন মাস। সঙ্গে আর্সেনিকাম সালফুরিকাম ফ্লেভাম এই two hundred C H potency, two hundred C H potency, এটা দুটা ড্রপ করে হাফ কাপ নর্মাল জলের মধ্যে দিয়ে নেবেন সপ্তাহে একবার, এটা নেবেন সপ্তাহে একবার। এই প্রসেসটা আপনারা ছয় মাস কন্টিনিউ করুন। আর সঙ্গে সঙ্গে বাউচি এক বাউচি একটা ওয়েল আছে, এটাও হোমিওপ্যাথি। এই তেলটা আপনারা যে যে জায়গার মধ্যে আপনাদের দাগটা আছে বা সাদা দাগ বা হোয়াইট পেজ বা Leucoderma আছে সেখানে লাগাবেন। আর যাদের সেন্সিটিভ স্কিন, যারা এটা ইউজ করার পর ইরিটেট হয়ে থাকে, ইরিটেশন হয়, লালচে ভাব হয়ে যায়, চুলকায় হালকা হালকা, ওরা কি করবেন, সমান অনুপাতে যদি এক চামচ বাউচো তেলটা দেন, এর সঙ্গে একটু নারকেল তেল এক চামচই মানে সমান অনুপাতে মিশিয়ে ওই সাদা দাগের মধ্যে লাগাবেন। লাগিয়ে সকালে যে সূর্যের কিরণটা থাকে, হালকা সূর্যের কিরণটা, এই কিরণে দশ থেকে পনেরো মিনিট দাঁড়াবেন। দুপুরে করা সূর্যের কিরণটা সেটা না, কিন্তু এটাতে অনেক চুলকাবে, অনেকটা রেডনেস, লালচে ভাব হবে, অনেকটা অসুবিধা হবে। সকালে যে হালকা রোদের কিরণটা থাকে সেখানে দশ থেকে পনেরো মিনিট দাঁড়াবেন, মানে এই তেলটা লাগাবেন। বাউচি তেলের সঙ্গে নারকেল তেল মিশিয়ে সমান অনুপাতে এক চামচ বাউচি অয়েল হলে এক চামচ নারকেল তেল, যাদের সেন্সিটিভ স্কিন। আর যারা সেন্সিটিভ স্কিন না, কোনো ইরিটেট বা ইচিং চুলকানোর সমস্যা নেই, ওরা শুধু বাউচি অয়েলটা লাগালেই হবে দিনে একবার। আর রাতে ঘুমানোর সময় হাইড্রোকোটাইল, হাইড্রোকোটাইল একটা মাদার টিনচার আছে, এটা দশ ফোঁটা সঙ্গে এক চামচ Rose Water, এক চামচ গোলাপ জল মিশিয়ে রাতে ঘুমানোর সময় ওই সাদা দাগ বা সাদা প্যাচ বা হোয়াইট প্যাচ বা Leucoderma এটার মধ্যে লাগিয়ে ঘুমাবেন রাতে। তো আবার দুপুরেও লাগাতে পারেন, মানে এটা দুপুরে আবার রাতে দুবারও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যে তেলটা বলেছি বাউচি তেলটা, এটা দিনে একবারই লাগাবেন, এটার সঙ্গে কোকোনাট বা নারকেল তেল মিশিয়ে, যাদের সেন্সিটিভ স্কিন। আর যাদের সেন্সিটিভ স্কিন না, ওরা শুধু বাউচি তেলটা লাগালেই হবে, যে যে জায়গাতে আপনাদের দাগটা আছে। আর হাইড্রোকোটাইল মাদার টিনচারের সঙ্গে Rose Water বা গোলাপ জল মিশিয়ে এটা রাতে ঘুমানোর সময় লাগিয়ে ঘুমাবেন, দুপুরও লাগাতে পারেন। এটা হয়েছে ওষুধের কথা। এবার হচ্ছে কি খাবেন না। সাইট্রাস জাতীয় যত খাবার আছে, লেবু, টমেটো, টক, আচার, এসব বন্ধ। এরপরে যত সামুদ্রিক খাবার আছে, সামুদ্রিক মাছ আছে, এসব বন্ধ। যত স্পাইসি, প্রচণ্ড তেল মশলা, ঝাল খাবার আছে, বেশি লবণাক্ত খাবার, এগুলি বন্ধ। এরপরে কোল্ড ড্রিঙ্কস, এরপরে অ্যালকোহল, এসব বন্ধ। রেড মিট বন্ধ, এসব খাবার বন্ধ করতে হবে। এরপর অনেকখানি রেস্টুরেন্টে বা অনেক ট্রেডিশনাল অনেক অনুষ্ঠানে গেলে দেখবেন দুধ দিয়ে মাছের রেসিপি করে, এটা সবচেয়ে প্রথম বন্ধ করবেন। দুধ দিয়ে মাছের কোনো তরকারি করলে সেটা খাবেনই না, এটাতে উল্টা রিয়াকশান হয়।
আর কি খাবেন? খাবারের মধ্যে খাবেন কপারের যে জলের বোতল পাওয়া যায়, তামার মানে পিতলের মানে কপারের যে জলের বোতল পাওয়া যায় সেটাতে জল ভরে সারা রাত রেখে দেবেন, সকালবেলা এই জলটা খাবেন। এই কপার কিন্তু মেলানিন তৈরি করতে সাহায্য করে। তো কপারের বোতলে জল ভরে রেখে দেবেন সারা রাতে, সকালে উঠে জলটা খাবেন। সঙ্গে আপনারা কী কী খেতে পারবেন, ফ্রেশ মানে একদম তাজা শাক সবজি খেতে পারেন। ফলের মধ্যে পেঁপে, কলা, আপেল এগুলি খাবেন, ওয়ালনাট, বাদাম এগুলি খাবেন। এরপরে কিছু বিচি আছে যেমন কুমড়োর বিচি, এরপর পামকিন সিড, এসব এসব খাবেন। এরপরে মাছ মাছ খাবেন। তো রেড মিটটা বাদ বাদ দেবেন। তো এসব এসব খেতে পারেন। আর এই ডায়েটটা আপনারা মেনে চলুন। তো আমি বললাম কি কি খেতে পারবেন না সেটাও বললাম, কি কি খেতে পারবেন সেটাও বললাম। আর সঙ্গে আপনারা খাবেন বিট, গাজর, এরপরে পালং শাক, এরপর বেদানা, খেজুর, এসব খেতে পারবেন। তো এই প্রসেসটা আপনারা কন্টিনিউ ছয় মাস করুন। এরপর দেখবেন প্রথম এক থেকে দু মাসের মধ্যে যাদের সাদা দাগ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, শরীরে স্প্রেড হচ্ছে, এই প্রবণতাটা কমতে শুরু করবে। এরপরে দেখবেন ছয় থেকে বারো মাসের মধ্যে এই যে এই যে সাদা সাদা দাগ আছে বা সাদা প্যাচ বা Leucoderma আছে, এটার মধ্যে আপনার প্রত্যেকের যার যার এই সমস্যা আছে, প্রত্যেকের শরীরের যে ন্যাচারাল জন্মগত চামড়ার রঙটা আছে সেটা আস্তে আস্তে পূরণ হওয়া শুরু করবে। তো আমি যে গাইডলাইন যেভাবে বলেছি সেভাবে আপনারা মেনে চলুন, আর রেজাল্ট এটার কী ফল দেবে সেটা আপনারা আপনারা নিজেদের চোখেই দেখতে পারবেন। আর আপনারা সবাই জানেন, আর যারা নতুন ওদের উদ্দেশ্য বলছি, আমি সব কিছু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি বলে থাকি। তো আপনারা এটা ইউজ করুন, খুব ভালো রেজাল্ট দেবে। আর যা যা গাইডলাইন্স আমি বলেছি, ডায়েট চেক থেকে শুরু করে সবটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। অসুবিধা হলে সেখান থেকে আপনারা একবার রিচেক আবার মনে করে দেখতে পারবেন, ভুলে গেলে আবার বারবার দেখে আপনারা মনে করতে পারবেন। আর ওষুধগুলো আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও নিতে পারেন, আবার লোকাল কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকেও নিতে পারেন। আর কোনো ওষুধ নিতে বা ডায়েট মেনে চলতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যারা এই সমস্যা ভুগছে ওদের যাতে অনেকটি উপকার উপকার হয়ে থাকে। কারণ এই সমস্যা হলে অনেকের অনেক কষ্ট হয়ে থাকে, সেটা যার হয় ওই বুঝতে পারে। কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারে না, কেউ সঙ্গে কথা বলতে পারে না, নিজের মনে সবসময় একটা লো কনফিডেন্স ফিল করতে থাকে। তো ওদের উদ্দেশ্যে বলছি, যারা আনমেরিড ছেলে মেয়ে আছে ওদের উদ্দেশ্যে বলছি, তো এটা ইউজ করুন, খুবই ভালো রেজাল্ট দেবে। Thank you.